বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি সকলে সুস্থ আছেন। আজ আমি কথা বলবো ঘুম থেকে ওঠার পর শরীরে ব্যথা হলে কি করণীয়। অনেকেই এক্ষেত্রে আক্রান্ত হন। কারো কারো ঘুম থেকে ওঠার পর হঠাৎ করে ঘাড় ব্যথা শুরু হয়ে যায় এবং কারো কারো দেখা যায় বিভিন্ন জয়েন্টে ব্যথা হয়, কারো কারো ক্ষেত্রে হাঁটার সময় পায়ের গোড়ালিতে ব্যথা হয়। এই ধরনের বিভিন্ন উপসর্গ দেখা দেয়। তো আমরা সারা রাত ঘুমানোর পরে উঠার পরে সকাল সকালই যদি এরকম কষ্ট হয়, সত্যি বিব্রতকর। এক্ষেত্রে আমরা কি করণীয়? আমাদের ঘাড় ব্যথা হলে ওই সময়ের জন্য আমরা উপস্থিত একটু কুসুম গরম স্যাক দিব এবং আমরা একটু যদি মাসেল রাব থাকে, যেমন ভলিনাক জেল বা বিভিন্ন জেল, এগুলো ব্যবহার করতে পারি এবং কুসুম গরম সেক দেওয়ার ফলে কিছুটা ইমপ্রুভ হতে পারে। ঘরে যদি প্যারাসিটামল জাতীয় ওষুধ থাকে সেটাও খাওয়া যেতে পারে। এতে যদি ইমপ্রুভ না হয় অবশ্যই আমাদের শরণাপন্ন হবেন, এক্ষেত্রে চমৎকার চিকিৎসা রয়েছে। এছাড়া আমাদের বিভিন্ন জয়েন্টে যদি অনেকগুলো জয়েন্ট ইনভলভ হয় তাহলে কিন্তু অন্যান্য কিছু রোগের উপসর্গ বুঝতে পারা যায়। কখনো কখনো রিউমাটয়েড আর্থ্রাইটিস এবং গাউটি আর্থ্রাইটিস এবং বিভিন্ন ধরনের আর্থ্রাইটিস সমস্যার কারণেও কিন্তু ঘুম থেকে ওঠার পর ব্যথা শুরু হতে পারে। সেক্ষেত্রে আমরা বলে থাকি যে আপনারা নিয়মিত ব্যায়াম করবেন, পুষ্টিকর খাবার খাবেন এবং পরামর্শ মতো জীবনযাপন করবেন, যাতে করে আপনাদের এই সমস্যাগুলোর সমাধান হয়। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।